আসলে আসার কারণ এতটুকু, ইনশাল্লাহ আমি একবারে সেভ রেটে মাল দিই, কাস্টমারের সেভ রেটে মাল দিই, আর আমি সত্য কথা বইলে মাল বিক্রি করি ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা
সত্য কথা বেচার কারণে আমার মনে হয় আমার প্রতিষ্ঠানটা আস্তে আস্তে একটু বড় হইতেছে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
সামনে আল্লাহ ভালো জানে আল্লাহ কি করে।
এক সময় অনেক কাস্টমার প্রতারিত, আমাদের কাছ থেকে প্রতারিত হবেন না। একদম সিল সপ্পর আছে, যে কারখানার মাল সেই কারখানার নাম দেওয়া আছে, সম্পূর্ণ লেদার বক্স সহ মাল, বুঝছেন?
হুম। এখানে উপরে যা দেখতেছেন সব কিন্তু
এগুলো যা আছে, হ্যাঁ এগুলো সব লেদার, সব নিতে পারেন। এই যে রানের মাল, হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ লেদার।
এগুলো কিন্তু ভাই
এটা হচ্ছে জেলি সোলের মাল, বুঝছেন? সোলের সাথে সিলাই করা, এক বছর ইউজ করার পরেও সোলে কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা।
এই যে মালটা দেখছেন, এই মালটা এভাবে কাস্টমারকে একদম পুরোপুরি দেখাইতে পারে।
আরে হুম হুম।
এগুলো 6 মাসে 1 বছর পরা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
এটি বাংলা না ভাই?
হ্যাঁ বাংলা, এটা চায়না সম্পূর্ণ জন্য।
আর এটা চায়না। আচ্ছা, এগুলো কিরকম ভাই?
এগুলো জিএম লেদারের মাল, এগুলো ফুল সম্পূর্ণ লেদার।
জিএম লেদারের মাল। আচ্ছা। হুম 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 হুম
রেট অনেক হাই রেট রাখছে। আমার কাছে আসলে যদি কেউ ভিডিও দেখে আসে ওনার জন্য সেফটি প্রাইস আছে, অনেক কমে রাখবো।
হুম।
এটা সম্পূর্ণ লেদার হাই শু।
আচ্ছা আচ্ছা। হুম, সম্পূর্ণ লেদারে হাই শুট কমে পাবেন ইনশাল্লাহ।
এটা অনেকগুলো ডিজাইন আছে, যে ডিজাইন করতেছেন যে কোনো সময় আসবেন পাবেন শীতের ভিতর।
শীতের ভিতরে এগুলো কিন্তু ভালো চলবে ভাই।
হ্যাঁ
দেখেন এগুলো ছোট বড় সকল সাইজ রয়েছে কালারের। এখন আমরা ভিডিওতে প্রত্যেকটা তো এরকম দেখানো যাবে না। যারা ব্যবসা করবেন সরাসরি যখন মার্কেটে আসবেন দোকানে আসবেন এক, আর যারা দোকানে আসতে পারবেন না কুরিয়ারে।
যারা লোফার মাল বিক্রি করেন, বিশেষ করে লোফার যদি বিক্রি করেন, আমার কাছে লোফারের ফুল সেট আছে, জিরো থেকে একেবারে বুড়ো মানুষের পায়ের পর্যন্ত সম্পূর্ণ সেট আছে।
হুম হুম। এ দেখেন বাচ্চাদের আইটেম।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের, এক কোলের বাচ্চা, যে এগুলোর এরকম গ্রুপ আছে, আমার কাছে পুরো সেট দিতে পারবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। এগুলো সব বাচ্চাদের আইটেম থেকে শুরু করে সকল ধরনের মাল রয়েছে।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
আপনারা যারা ইসা শু থেকে জুতা ক্রয় করতে চান, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কার্ড দেখে চলে আসবেন ভিডিওর শুরুতে। আবারও বলছি, এই মার্কেটটা হলো পাইকারি মার্কেট। দেখেন আপনি একটু দর্শক দেখা দিই, ফুলবাড়িয়া সিরিসুয়ার মার্কেট।
ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট।
যারা জেলা শহরে পাইকার রয়েছেন তারা কিন্তু এই মার্কেটে আসে, এসে তারা দেখে শুনে পাইকাররা পাইকারি মাল নিয়ে যাচ্ছে। এই যে বস্তা বস্তা মাল ভাই, মিজান ভাই, এই বস্তা বস্তা মাল তো আপনাদের এখান থেকে নিয়ে তারা জেলা শহরে আবার খুচরা সেল করে, কেউ পাইকারিও সেল করে।
হ্যাঁ জি জি হ্যাঁ অবশ্যই।
সুতরাং এই মার্কেট হলো শুধু পাইকারি, খুচরা একটাও সেল হয় না।
জি না
ধরেন আমি ভিডিও শুরুতে বলে রাখি, ধরেন এই জুতাটার পাইকারি মূল্য মনে করেন 1000 টাকা। ভাইকে যদি বলেন ভাই আমি 5000 টাকা দিচ্ছি, তাও কিন্তু ভাই দিবেন এক জোড়া, কারণ হোলসেল 6 জোড়া নিতে হবে।
না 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 সম্ভব না, এটা হোলসেল মার্কেট তো না, এখানে 6 জোড়া নিতে সর্বনিম্ন।
এখন ভাই ভিডিও শুরুতে কিন্তু আমি বলে দিলাম পাইকারি, তারপরে যারা ফোন করবেন খুচরার জন্য তারা বুঝতে হবে তারা জ্ঞান কম বা বুদ্ধি কম বা তারা।
জি জি আপনারা জাস্ট, হ্যাঁ আপনারা ফুল ভিডিও দেখবেন, তারপরে পাইকারি কিনা খুচরা এটা আপনার দেখে তারপরে কল দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ওকে মিজান ভাই, ঠিকানা তো বলে দিয়েছে Dhaka Phulbaria super market.
Phulbaria city super Market, নিচতলা, E3 দোকান নাম্বার, ঈশা শুজ।
আচ্ছা, ঈশা নতুন শোরুম, এই একটা শোরুম, ওই দেখেন ওখানে একটা শোরুম।
হ্যাঁ নতুন শোরুম, ওই একটা শোরুম, হ্যাঁ
আর এক প্রতিষ্ঠানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের আইটেম না ভাই, ছেলেদের আইটেম।
সব।
আবার এখানে দেখেন মাসুম ভাইয়ের দোকান, আপনারা কিন্তু লেডিস আইটেমও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ দেলোয়ার শুজ ওখানে আছে আমাদের ভাইয়ের দোকান,
আমাদের দোকানে লেডিস
এটা আমাদের দোকান।
একই আইটেম, এক দোকানে দুই আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কার্টুন করবেন, এক কার্টুনে ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম, দুই আইটেম চলে যাবে। মিজান ভাই আমাদের কিছু হট কালেকশন দেখাবেন যেগুলো শীতের রানিং আইটেম।
এই যে শীত বর্তমানে আজকে যে যে মালগুলো আমরা বিক্রি করছি এগুলো কিন্তু একদম নিউ কালেকশন।
আচ্ছা,
আজকে গতকালকে ধরে আমি বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ সবাই নিয়ে বিক্রি করতেছি, ভালো কাস্টমারও বলতেছে এবং তারা বিক্রি করে যথেষ্ট।
হুম হুম হুম। কয় মাসের গ্যারান্টি দেওয়া যায় ভাই?
এটা আমাদের কাছ থেকে নিলে গ্যারান্টি না, যারা খুচরা বিক্রি করবে ওরা গ্যারান্টি দিবে 3 মাস, হ্যাঁ 6 মাস তো সে আলাতল ইউজ করবে, এটা কোনো সমস্যাই না।
কতটা? 6 মাস দেওয়া যাবে? ইয়েস, দেখেন দেখেন কালেকশন দেখেন।
এগুলো আছে। তারপরে এই যে নতুন কালেকশন, সম্পূর্ণ হট কালেকশন, আমাদের কাছ থেকে নিত্য নতুন পাবেন, এখানে কোনো ফুরান নাই, আপডেট।
হুম হুম হুম। মানে এখানে দেখেন ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
হুম হুম।
এই যে ফুল,
শুরু রেটটা বলে দিবেন কত টাকা থেকে শুরু হয়েছে এই আইটেমটা ভাই?
না না এটা বলা না,
শুরু রেটটা, খালি শুরু রেটটা বলে দিবেন যে কত টাকা থেকে শুরু হয়েছে।
আমাদের কাছে সর্বনিম্ন পাইলেও 500 টাকা পাবেন, একটা কথার কথা। হ্যাঁ 500 টাকা।
500 টাকা থেকে শুরু হয়েছে।
এর উপরে আছে চামড়া আছে, আপনার চামড়া ছাড়া আছে,
আচ্ছা, হুম হুম হুম। এগুলো কি চামড়া ছাড়া নাকি ভাই?
এগুলো চামড়া ছাড়া, ভিতরে চামড়া আছে। এই যে এটা হচ্ছে ফুল লেদার, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা চামড়া না, তাকে পুরস্কৃত করা হবে 1 লক্ষ টাকা।
ফুল লেদার।
এটা only one part, only one part, only one part চামড়া।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এগুলো কিন্তু খুচরা বাজারে 1000 টাকা সেল করা যাবে।
1000 টাকা তো মানে চোখ বন্ধ করে নিয়ে যায়, কারণ চামড়া স্যান্ডেল বললে খুচরা ধরেন কাস্টমারে বলা লাগে না।
এই দেখেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, ভাইকে ফোন করেন, পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ লেদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম 6 জোড়া করে আপনারা নিতে হবে। 6,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি ফোনের মাধ্যমে নিতে চান, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ভালো ইয়ে দেওয়ার জন্য, ডেলিভারি দেওয়ার জন্য।
ওকে,
আপনি আসা লাগবে না, আপনি শুধু ফোনে কন্ট্যাক্ট করবেন, অনলাইনে মাল দিতে চাইলেও দিতে পারবো, অসুবিধা নেই।
সেম দাম, আমরা এসে 2000 টাকা খরচ করার দরকার নেই।
না না না, আপনার আমি এখানে যে রেটটা বলবো, আপনি চাই আরো তার চেয়ে একটু স্যাক্রিফাইস করার চেষ্টা করবো, যদি আপনি আসেন অনলাইনে মাল বিক্রি করে নেন ইনশাল্লাহ।
কালেকশন দেখেন। হ্যাঁ,
এই যে দেখেন এই মালগুলো আছে ফুল লেদার চামড়া, এগুলো খুচরা বাজারে কিনতে গেলে অনেক সময় অনেক কাস্টমারের প্রতারিত, আমাদের কাছ থেকে প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা,
একদম সিল সপ্পর আছে, যে কারখানার মাল সেই কারখানার নাম দেওয়া আছে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা। এই সাইজে এগুলো বর্তমানে ভালো চলে ভাই।
হ্যাঁ এগুলো সব অনেক মাল, চামড়া সম্পূর্ণ লেদার।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো ভাইয়া আপনার ইয়ে আছে, আপনার এই 275 টাকা পড়বে।
275 টাকা থেকে শুরু হয়েছে আর কি।
হ্যাঁ 275, 350 পর্যন্ত, 350 আছে।
275 থেকে কত টাকা পর্যন্ত আছে? 350 পর্যন্ত রয়েছে। ওকে ভাই, যারা নিতে চান জাস্ট বলবেন যে ভাই এই কালেকশন দেখান, অথবা উপরে যে কালেকশন রয়েছে
আচ্ছা হ্যাঁ, যে এইগুলা দেখাইতে পারেন, এগুলা হাসানের মাল, এগুলা সারা বাংলাদেশে এক নামে চিনে। এখানে এই যে এই একটা মাল আছে, আপনি এই একটা মাল আছে আপনি জেলি সোল,
দেখান ভাই। হুম, আচ্ছা আচ্ছা, জেলি সোল বলা হয় ভাই।
জেলি সোল, এই যে সোলের সাথে সেলাই করা ফাইবার সহকারে, এটা হচ্ছে চামড়া, সম্পূর্ণ লেদার।
ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
যদি কেউ প্রমাণ দিতে পারে এটা চামড়া, তাকে পুরস্কৃত করতে হবে। এটা সম্পূর্ণ লেদার বক্স সহ মাল, বুঝছেন?
এখানে ঠিক আছে ভাই, এগুলো আপনার হোলসেল যদি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বেল এটা, আচ্ছা আচ্ছা, এই যে এগুলো তো দেখলাম, এই যে বেলের ভিতরে যে, হ্যাঁ আবার এই যে লোফার আইটেমের ভিতরে আপনি নতুন কয়েকটা কালেকশন আসছে, এই যে এগুলোর ভিতরে নিতে পারেন, যে মালগুলো নিতে পারেন।
এগুলো ছিল বেল আইটেম ভাই। তারপরে ভাই বর্তমানে যেগুলো চলতেছে নিচে এগুলো দেখান, এগুলো দেখিয়েছি ভাই। এ লুফার আইটেম দেখান ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম। এই দেখেন, এগুলো কিন্তু শীতের ভিতর খুব বেশি চলা চলবে।
হ্যাঁ শীতের লোফার, এগুলো হাফ আছে ফুল আছে।
আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দেন, দেখেন এই দেখেন স্ক্রিনশট দেন ভাইকে পেয়ে যাবেন।
এটা তো পুরো এটা একটু হাই করে নিচ্ছে। হ্যাঁ ফুল, হ্যাঁ ফুল আছে, হাফ আছে, সব নিতে পারেন।
আমি কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে রানের মাল, হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ লেদার।
এগুলো কিন্তু ভাই
এটা হচ্ছে জেলি সোলের মাল, বুঝছেন? সোলের সাথে সিলাই করা।
আচ্ছা আচ্ছা
এক বছর ইউজ করার পরেও সোলে কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা।
যারা বাইক চালায় এদেরকে দেওয়ার জন্য বলছি যে কোনো খুচরা দোকান থেকে নিলে এক বছর ইউজ করতে পারে, কোনো কিছু করতে পারবে না।
আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে চান তারাও কিন্তু আপনারা অনলাইনে ব্যবসা করতে পারবেন এই আইটেমটা নিয়ে।
হ্যাঁ
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, নিতে পারবেন। তারপরে ভাই এই আইটেমগুলো দেখেন, এটা কি বলা হয় ভাই?
এটা হচ্ছে চায়না লোফার, চায়না লোফার।
চায়না লুফার।
এগুলো অনেকগুলো কালেকশন আছে, এগুলোর ভিতরে আমাদের কাছে বাংলাও আছে, যদি কেউ নিতে চায়।
হুম হুম। বাংলা আর চায়না একটু বুঝায় বলবেন, কিভাবে বুঝবো আমি চায়না বাংলা?
হ্যাঁ বাংলা বাংলা হচ্ছে সোলের কাছে ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চায়না আর এটা হচ্ছে বাংলা।
আচ্ছা আচ্ছা,
যদি হ্যাঁ এই যে মালটা দেখছেন, এই মালটা এভাবে কাস্টমারকে একদম পুরোপুরি দেখাইতে পারে।
কিন্তু অনেকে তো বাংলা বলে চায়না সেল করে। হুম হুম।
এগুলো 6 মাসে 1 বছর পরা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
এটা বাংলা না ভাই?
হ্যাঁ বাংলা, এটা চায়না, সম্পূর্ণ চায়না।
আর এটা চায়না। আপনারা এভাবে এসে দেখে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এগুলো যারা,
আমি জাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, সন্ধান যে নতুন কালেকশন এগুলো রয়েছে।
এটা জিএম লেদার, জিএম লেদার, এটা ফুল আছে, হাফ আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন এভাবে দেখে দেখে নেবেন, কালেকশন দেখিয়ে দিচ্ছে। আর ভাইকে ভিডিও কল দিবেন যে ভাই আমাকে চায়না সোল দেখান, বাংলা সোল দেখান, অথবা
বোনা যারা অনলাইনে ভিডিও মানে কলের মাধ্যমে মাল নিতেছে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। যদি কেউ আমাদের কাছ থেকে ভিডিও কল অনলাইনের মাধ্যমে মাল কিনে, আমরা তাদেরকে কিছুটা স্যাক্রিফাইস করি, কথা বলছেন?
হুম হুম, মানে ভিডিও দেখে আসলে যে রেট থাকে মার্কেটে তার তুলনায় আরো কমে রাখেন।
হ্যাঁ অনেক কমে রাখি, অনেক কমে রাখি, এবং চেষ্টা করি কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম ভাই?
এগুলো জিএম লেদারের মাল, এগুলো ফুল সম্পূর্ণ লেদার, ক্রেপ সোল।
জিএম লেদারের মাল। আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তার পাশে কোনগুলো দেখাবেন ভাই?
এগুলো এই যে এর ভিতরে এই যে একটা মাল আছে, এই মালটাও দেখতে পারেন। এটা যারা অরিজিনাল চামড়ার যে লোফার পড়তে চায় তারা এগুলো নিতে পারেন।
হুম, যারা অনলাইনে ব্যবসা করে বা অনেকে ভাই জেলা শহরে একটু ভালো দোকানে সেল করে, শহর কেন্দ্রিক দোকান যেগুলো রয়েছে, তারা কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ এইগুলা নিয়ে আরো বিক্রি করলে অনেক টাকা প্রফিট করতে পারবে, কথা বলছেন?
আচ্ছা,
এটা সম্পূর্ণ লেদার। অনেকে চায় না যে আমরা অরিজিনাল চামড়ার লোফার কিনবো, এদের জন্য এগুলো একদম মানে পারফেক্ট, এগুলো নিতে পারেন।
হুম হুম হুম, ওকে। এই পাশে যা রয়েছে সবই কিন্তু লোফার সিস্টেম।
হ্যাঁ লোফার। এই যে আমার কাছে আরেকটা মাল আছে, আমি আপনার দেখাই যে মালটা।
আবার এটা বুট সিস্টেম ভাই, দেখেন তো ভাই, এই তো ভালো চলবে।
বর্তমানে গতকালকে আমার একটা কাস্টমার এসে বলছে উনি এক দোকান থেকে নিচ্ছে, ওনার কাছে অনেক হাই রেট রাখছে। আমার কাছে আসলে যদি কেউ ভিডিও দেখে আসে ওনার জন্য সেফটি প্রাইস আছে, অনেক কমে রাখবো।
হুম,
এটা সম্পূর্ণ লেদার, হাই শু।
আচ্ছা আচ্ছা, হুম, সম্পূর্ণ লেদারে হাই শু কমে পাবেন ইনশাল্লাহ।
এটা অনেকগুলো ডিজাইন আছে, যে ডিজাইন করতেছেন
আপনারা মার্কেট যাচাই করে আসবেন, যাচাই করে এসে ভাইয়ের কাছে 20 টাকা 30 টাকা 10 টাকা জোড়া প্রতি কম পাবেন।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ কেউ ভিডিও দেখে আসলে অবশ্যই তাকে স্যাক্রিফাইস করা হবে।
ওকে ভাই, কালার হবে তিনটা না ভাই?
হ্যাঁ কালার আছে প্রত্যেকটা।
তিনটা। তারপরে ভাই আর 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 কি আছে? এগুলো কি পাওয়া যাবে বাচ্চাদের?
ওই এই এটা দেখেন, এটা লোফার মালগুলো আছে, এগুলো হচ্ছে পেডের মাল, চায়না
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো বাংলাদেশি বলা হয় না ভাই?
হ্যাঁ বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশি মানে ভাই।
সবচেয়ে রানিং লোফার এগুলি অর্ধেক অর্ধেক লাভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন। হুম, তারপরে দেখেন রিজন ভাই আর কি দেখাবেন ভাই?
এই যে ভাইয়া শীতের কালেকশন, আসলটাই তো দেখান না, এটা হট কালেকশন বর্তমানে।
বাহ সুন্দর তো ভাই, এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে
হ্যাঁ অ্যাভেলেবেল সব সময়, যে কোনো সময় আসবেন পাবেন শীতের ভিতর।
শীতের ভিতরে, এগুলো কিন্তু ভালো চলবে ভাই।
হ্যাঁ
দেখেন এগুলো ছোট বড় সকল সাইজ রয়েছে, এগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে হোলসেল দামে নিতে পারবেন।
এই যে ভাই আরেকটা মাল আছে, যারা একটু সফটের ভিতরে ভালো চামড়া স্যান্ডেল ইউজ করতে চায় তাদের জন্য এই যে এগুলা আমরা খুব রানিং মাল বর্তমানে এগুলো চলতেছে, বুঝছেন?
হুম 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 হুম, আচ্ছা
যে কোনো কাস্টমারে আলাদা বাচ্চার পছন্দ হইলে নিতে হবে।
ঠিক আছে,
একদম সোল দেখছেন, সোলের সাথে সেলাই করা, সফট, একদম হালকা।
ওকে ঠিক আছে। ওই শোরুম থেকে দেখাবেন কিছু ভাই?
আসেন।
এই এটা ছিল নতুন শোরুম, আপনারা আসবেন চৌষট্টি জেলা থেকে ভাই কিন্তু কুরিয়ারে মাল পাঠাবে, চৌষট্টি জেলার লোকই আপনারা মাল নিতে পারবেন। এই দেখেন মানে দুই শোরুমে কিন্তু কিছু ভিন্ন ভিন্ন আইটেম আছে না ভাই?
অবশ্যই হ্যাঁ,
এই দেখেন, এখানে কিন্তু চটি অনেক মাল সুন্দর সুন্দর রয়েছে।
চটি আছে, তারপরে চামড়া স্যান্ডেল আছে, যে ওখানে দেখালাম যে এগুলো সম্পূর্ণ চামড়ার পান্ডা বলে অনেকে, বুঝছেন? এগুলো পান্ডা, এগুলো চামড়া পান্ডা, এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আবার এগুলোর পাশাপাশি যদি কেউ একটু কম রেটে নিতে চায়, যে এগুলো আছে, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি।
হুম হুম
এই মালগুলা একদম কম, অনলাইনে ব্যবসা করার জন্য বা তাদের যাদের পুঁজি কম তারা এসব মাল নিয়ে বিক্রি করলে প্রফিট করতে পারবে, বুঝছেন না?
হুম বিক্রি করতে পারবেন। আচ্ছা, আসলে ভিডিও দুটো দোকান দেখেন, এখানে একটা দোকান, এখানে একটা দোকান, মিনিমাম হাজারের উপরে জোড়া আছে বিভিন্ন কালারের।
লাভবান হবে। হ্যাঁ, আমাদের একই সময়।
এখন আমরা ভিডিওতে প্রত্যেকটা তো এরকম দেখানো যাবে না, যারা ব্যবসা করবেন সরাসরি যখন মার্কেটে আসবেন দোকানে আসবেন এক, আর যারা দোকানে আসতে পারবেন না কুরিয়ারে।
যারা লোফার মাল বিক্রি করেন, বিশেষ করে লোফার যদি বিক্রি করেন, আমার কাছে লোফারের ফুল সেট আছে, জিরো থেকে একেবারে বুড়ো মানুষের পায়ের পর্যন্ত সম্পূর্ণ সেট আছে।
হুম হুম এই দেখেন বাচ্চাদের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের, একদম কোলের বাচ্চা, যে এগুলোর এরকম গ্রুপ আছে, আমার কাছে পুরো সেট দিতে পারবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো সব বাচ্চাদের আইটেম থেকে শুরু করে সকল ধরনের মাল রয়েছে।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ এই যে এখানে,
এই আইটেমটা একটু দেখাবেন ভাই, এটা ফুট ফুট মনে হচ্ছে যে পাওয়া নেওয়া হয়েছে নাকি না?
এই যে ওই মালটা, হ্যাঁ হ্যাঁ, চামড়ার মাল, এই যে হাওয়াই সোল, সেলাই করা সোলের সাথে, এক বছর পরলে কোনো কাস্টমার নষ্ট করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম আসলে তো খুব পাতলা ভাই।
অনেক হালকা, অনেক, এগুলো অনেকগুলো ডিজাইন আছে,
হুম হুম এগুলো আপনারা গ্যারান্টিতে কিন্তু সেল করতে পারবেন দেখেন।
সেলাই করা মাল অবশ্যই গ্যারান্টি যুক্ত মাল।
আচ্ছা ওকে, আবার এই আইটেমটা ভাই দেখেন আমার কাছে নতুন মনে হচ্ছে।
আপনার হ্যাঁ, এগুলোর ভিতরে আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, হাফ আছে, ফুল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলো ভাই দেখেন প্রফেশনাল মানের জুতা, এগুলো ভাইয়ের কাছ থেকে হোলসেল দামে নিতে পারবেন ভাই।
হ্যাঁ
আর কিছু দেখিয়ে দেন ভাই।
ভাই, সবচেয়ে বেশি ভালো চলতেছে এই যে এই মালটা দেখেন, বর্তমানে ভাইরাল।
হুম হুম হুম
এই মালটা খুব বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
যে কোনো কাস্টমার পছন্দ করবে, পছন্দনীয় মাল, এবং এই মাল বিক্রি করে প্রফিটও করা যাবে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একদম রেট মানে সাধ্যের মধ্যে আছে।
ইনশাআল্লাহ। ইসা সুদ থেকে ইসাক ভাই, ইসাক ভাই সবসময় না থাকলে আমাদের মিজান ভাই কিন্তু সবসময় থাকবে না ভাই।
হ্যাঁ, ওই উপরটা দেখাই দিন।
এই দেখ ইসা শু, ঢাকা ফুলবাড়িয়া সুপার মার্কেট প্রথম তলা। ইসাক ভাই আপনার দোকানে যদি আপনি না থাকেন মিজান ভাই তো সবসময় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মিজানের সবসময় থাকে আমার ম্যানেজার, উনি আমার মেইন ম্যানেজার, ঠিক আছে।
আচ্ছা, এটা ছিল প্রথম শোরুম, আমি ভিডিও করেছিলাম, এটা আবার দিয়েছে নতুন করে।
হ্যাঁ হ্যাঁ, নতুন দিয়েছি। আসলে দেওয়ার কারণ হয়েছে এক বছর হয়েছে ওইটা দিছি।
মাশাআল্লাহ। হুম
তো অনলাইনে বিশেষ করে অনেক পার্টি আমার বাইরে গেছে, তো যেহেতু পার্টি অনেক পার্টি, সবাই বলতেছে যে ভাই ছোট, হ্যাঁ এটাতে মাল দেখাইতে কষ্ট, যে আইটেম রয়েছে।
হুম ছোট বলতে ওখানে ধরেন যে আইটেম রয়েছে, আইটেম তো অনেক বেশি আপনার, এক শোরুমে হচ্ছে না, যার কারণে দ্বিতীয় শোরুম নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি না, এক শোরুমে হইতেছে না। তো দ্বিতীয় শোরুম গুলো আমি পাশেরটা নিয়ে নিছি। পাশেরটা নেওয়ার কারণে মনে করি ইনশাল্লাহ ডিসপ্লে অনেক সুন্দর হয়েছে, সবাই সুন্দরভাবে মাল দেখতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য মনে করেন আরো এটা করা আর কি, বিশেষ করে কাস্টমারের কারণে আমার এই আরেকটু বড় করা আর কি।
আচ্ছা ইসাক ভাই আপনার কাছে মাশাআল্লাহ এই এত দোকান দেখে আপনার দোকানে কেন আসবে আমার দর্শক বলেন তো ভাই?
আমার দোকানে আসলে আসার কারণ এতটুকু, ইনশাল্লাহ আমি একবারে সেভ রেটে মাল দিই।
কাস্টমারের সেভ রেটে মাল দেয়, আর আমি সত্য কথা বইলে মাল বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
সত্য কথা বেচার কারণেই আমার মনে হয় আমার প্রতিষ্ঠানটা আস্তে আস্তে একটু বড় হইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ সামনে আল্লাহ ভালো জানে আল্লাহ কি করে। কিন্তু আমার কাছে যত নতুন বিশেষ করে কাস্টমার আসে, এদেরকে আমি ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করি, খারাপ বুদ্ধি না দিয়ে ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করি যে আপনি বিজনেস এরকম করলে ভালো হবে, এরকম করলে ভালো হবে। তার
বিষয় হচ্ছে আমাকে নিচে অনেকে কমেন্ট করবে ভাই নতুন ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ী কমেন্ট করবে না, নতুন পুরাতন ব্যবসায়ী বলবে না ভাই রেট বলে না ভালো হয়েছে, কিন্তু নতুন ব্যবসায়ী যারা আইডিয়া নেওয়ার জন্য আসবে তারা বলবে ভাই আমরা তো কিছুই জানলাম না, মানে কিছু আইডিয়া পেলাম না, তাহলে ভাই তো দাম বেশি ধরবে।
হ্যাঁ
ধরেন এই প্রোডাক্টটা আপনি মার্কেটে এখন সেল করতেছেন 300 টাকা, এখন যদি আসে আপনি ধরেন 400 টাকা ধরলেন, তাহলে তো বুঝলো না ভাই।
হ্যাঁ, না না না, আমার ভিডিওটা দেখে, আমার প্রত্যেক ভিডিওর মধ্যে আমি বলি যে আমার ভিডিও দেখে যে আসে প্রত্যেক লোকের আমি 10 টাকা করে প্রতি জোড়াতে মাল কমাই দিই।
আপনার কাছ থেকে ধরেন 20,000 টাকার মাল নিয়েছে ধরলাম, আপনি রেট দিয়েছেন, রেট নেওয়ার পর উনি আবার ধরেন মার্কেট থেকে বের হতে পথে দেখা গেল যে আপনার সেম মালগুলো অন্য দোকানে 10 টাকা করে কমে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, যে ও যদি সেম রেটে যদি মালটা কম হয়, ওর 1 লক্ষ টাকা পুরস্কার দেবো।
মাশাআল্লাহ, অনেক কম পাবে
ও কম পাবে না, কারণ ওই সিস্টেমের মাল আমার কাছে বেশি না। আমি বলি যে আমার এই মালে এত টাকা লাভ করি, আমি লাভটা বইলা লাভ করি যে ভাই আমার এই মাল এত টাকা হলো, আমি এত টাকা আমার লাভ করতে হবে।
আপনার কাছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি বলি, তখন কাস্টমার পর ইনশাল্লাহ আমার বিশ্বাস করে আমার কাছ থেকে মাল নেয়। আর কিছু কিছু মাল আমার কাছে পাইবো, পুরা গুলিস্তান করবো তা পাইবো না।
ইনশাআল্লাহ যারা মাল
কথা বলছেন? এই যে দেখেন, এই যে কিছু মাল করছি, এই মাল আজকাল না হইলে মনে করেন 5-7 ডজন বিক্রি করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কথা বলছেন না? এই যে এই মালটা, এই গুলিস্তান আমি যে রেটে দেই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমি যে রেটে এই মালটা বর্তমানে দিতেছি, হ্যাঁ কেউ এই রেটে দিতে পারবে না।
হুম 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 হুম।
আমি যেটা মনে করেন বিক্রি করতেছি, এরা এর থেকে দামে কিনা লাগে, এর থেকে দামে কিনা লাগে।
ও আচ্ছা, সুতরাং 20 টাকা জোড়া প্রতি কম পাবে।
আমি 20 টাকা কি দা 30 টাকা জোড়া প্রতি কম পাবে অন্য জায়গার থেকে কমপক্ষে, আমি বললাম 30 টাকা জোড়াতে কম পাবে।
আপনারা দোকানে শেয়ার করে দোকানে চলে আসেন, এতে কার্ডটা দেখিয়ে দিচ্ছি, দেন কার্ডটা এখানে দেখা, কার্ডটা দেখে আপনাদের দোকানের ঠিকানা অনুসারে চলে আসেন। ঈশা শু, ফুলবাড়ি 1 নম্বর, স্ক্রিন নাম্বার থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখেন ঈশা শু সব জায়গায় লেখা রয়েছে, ফুলবাড়িয়া মার্কেট, এদের প্রথম তলা। ওকে ভাই, মাল পাঠানোর সিস্টেম বলে দেন ভাই।
হ্যাঁ, মাল পাঠানোর সিস্টেম হয়েছে যে দেখা গেছে কি, কেউ যদি মনে করেন ইআইএ মাল কিনে, এই হ্যাঁ 20,000 টাকা 1 লাখ টাকার মাল কিনলো, 20,000 টাকা আমাকে দিল, দিলে বাকি টাকা মনে করেন মাল প্রসেস চাললে বাকি টাকা আমার দিয়ে দিল, সমস্যা নেই।
20,000 টাকার মাল কিনলো বা 30,000 টাকা, কন্ডিশনের সিস্টেম আছে, আলোচনা সাপেক্ষে নেবেন ভাই।
কন্ডিশনের সিস্টেম আছে, সমস্যা নাই। হ্যাঁ আলোচনা, উনি আমার সাথে আলোচনা করতে হবে, করার পরে বুঝ মতো হইলে উনি মাল নিয়ে যাবে, সমস্যা নেই, আমি ওনাকে মাল দিয়ে দেবো।
ওকে, ভিডিও কলে মাল দেখান।
হ্যাঁ ভিডিও করে মাল দেখাই, অবশ্যই মাল দেখাই, কিন্তু বরঞ্চ যদি বলে যে ভাই আমাকে এভাবে মাল দেখান, না, একটা সিরিয়াল আছে, একটা সিস্টেম আছে, হুট করে করলে তো চলে না, ভাই আমার কিছু মাল দেখান, না, আপনি আমার ভিডিও দেখবেন, দেখা একটা স্ক্রিনশট দিবেন।
9টা থেকে রাত 8টার ভিতরে ফোন দিতে হবে। এখন 10টার সময় ফোন দিলে তো আপনি মাল দেখাতে পারবেন না, মার্কেট খোলা অবস্থায়।
হ্যাঁ না না, তারপরে অনেকে বলে কি যে ভাই আপনি কিছু ভিডিও দেখছিলাম, আমার কিছু ছবি পাঠান, না আপনি দেখে গেছি কি আমার পান্ডা মাল দেখছেন, হ্যাঁ যে ভাই আমরা পান্ডা মালটা দেখছিলাম, এটা থেকে কিছু ছবি পাঠান, তাহলে কি একটা পাঠা যায়, আইটেম করতে পারবে।
হ্যাঁ, ছবি পাঠানো, ছবি না, ভিডিও কল দিলে বেটার হয় ভাই, এত ছবি কিভাবে পাঠাবেন, এত ছবি পাঠানো সম্ভব না, কষ্ট হয়।
হ্যাঁ, ছবি তো পাঠানো অনেক কষ্ট, অনেক কষ্ট।
ভিডিও কল দিলে ভালো হবে। ওকে, তো বন্ধুরা আমি আবারও বলছি, ভাই প্রতিষ্ঠানে আসবেন, আমার Dhaka XYZ দাম জানতে পেজের কথা বলবেন, ভাই অবশ্যই আপনাকে কম রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিও কল দিলে সুবিধা বেশি আর কি ইনশাআল্লাহ ভাই।
ধন্যবাদ ভাই।
ওকে।